আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা স্টার্ট করেছি সকাল সকাল। সকালে কি রান্না করব, তো লাউ ছিল, ভাবলাম লাউটা ভাজি করি ডিম দিয়ে। সে লাউটা আর কি ডিম দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। আর এই দিকে আলু আর কি ভর্তা করব, এজন্য আলু সিদ্ধ বসাবো। তো এইভাবে কিন্তু লাউটা ডিম দিয়ে ভাজি করলে খেতে অনেক মজা লাগে। তো কারা কারা খেয়েছেন এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাউ কিন্তু শুধু শুধু ভাজি করি না, আমি যখনই ভাজি করি ডিম দিয়ে ভাজি করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর এইদিকে দেখতেই পাচ্ছ তোমরা যে আমি ছোট ছোট এই আলুগুলা নিয়েছি। এই আলুগুলা কিন্তু ভর্তা করে খেতে অনেক মজা, এটা কিন্তু ভর্তার জন্য অনেক ভালো। তো আলুটা এই যে আমি ভর্তা করে নিচ্ছি, ঝাল কিন্তু কম দিয়েছি, মাত্র দুইটা ঝাল দিয়েছি। তো ঝালটা কিন্তু কম দিয়েছি কারণ সামিউলের বাবা খাবে, এই জন্য বেশি ঝাল খায় না। সে খাওয়ার পরে এই যে পুরো ভর্তাটা কিন্তু অল্প ঝালেই করে নিয়েছি। সে খেয়ে যাওয়ার পরে আমি শুকনো মরিচ দিয়ে পরে মাখিয়ে নিব বেশি করে। তো ভাবলাম এইভাবে মাখিয়ে আগে রেখে যাই, পরে তার খাওয়া হয়ে গেলে আমি আর কি ঝাল বেশি দিয়ে মাখিয়ে নিব। আর ওইদিকে ভাজিটাও হয়ে গেছে, আমার ভর্তাটাও কিন্তু কমপ্লিট। আমি এইগুলা করে একটু ছাদের উপরে গিয়েছিলাম খেতে দিয়ে, ছাদের উপরে যে আমি আর কি গাছগুলাতে একটু পানি দিয়ে আসলাম। তো যে গাছে দেখি অনেক ধনিয়া পাতা হয়েছে, তো কয়েকটা ছিঁড়ে এনেছি যে আলু ভর্তার ভিতর দিব। আর দেখি যে দুইটা করল্লা হয়ে আছে একটু বড় সাইজের। আর এই যে সেই ঘাটকোলের পাতা অনেকগুলা দেখি হয়ে আছে। এর আগেও আপনাদের শেয়ার করেছি, এটা কিন্তু ভাজি করলে সেই স্বাদ লাগে, অনেক মজা লাগে। মানে নিমিষে এক প্লেট ভাত আপনি শেষ করে ফেলতে পারবেন এই ভর্তা দিয়ে, এতটাই সুস্বাদু লাগে। এটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, না খেলে আমি একদিন রেসিপি দিব, সেটা দেখে আপনারা তৈরি করবেন, দেখবেন অনেক মজা লাগে। তো এই যে আমি বেশি করে ঝাল দিয়ে আলু ভর্তাটা করে কিন্তু আমি এইদিকে খাওয়াটা শেষ করলাম, করে আমি রান্না করতে চলে আসলাম। আজকে একটু ডিম কোরমা করব, যেহেতু সামিউলের বাবা বাসায়, এজন্য মানে অফিস তো বন্ধ, শনিবার থেকে অফিস খোলা। তো টুকটাক মানে প্রত্যেক দিন এক একটা আইটেম করছি, কারণ খাওয়ারও তেমন কেউ নেই, আর একসঙ্গে এত আইটেম করলে আসলে সেইভাবে খাওয়া হবে না, দেখা যাচ্ছে থেকে যাবে। এজন্য আমি আর কি এক একদিন এক একটা আইটেম করছি, সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমি দেখতেই পেলে তোমরা যে আমি ডিমটা কিন্তু একটু হালকা ভাজি করে নিয়েছি, খুব বেশি কিন্তু কড়া করে ভাজি করা যাবে না, তাহলে কিন্তু স্কিনটা শক্ত হয়ে যাবে। আমি হালকা ভেজে উঠিয়ে নিয়েছি লবণ দিয়ে। আর এইদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করব আর কি, বেরেস্তা করে উঠিয়ে রাখবো। এই যে বেরেস্তা হয়ে এসেছে প্রায়, পরে উঠিয়ে রাখবো। তো এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার আপু ভাইয়াদের উদ্দেশ্য করে সে ছোট্ট একটা রিকোয়েস্ট আবার করে নিচ্ছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর একটা কথা বলছি আমার আপুদের, যে অনেকেই দেখা যাচ্ছে আমার ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পরে দেখা যাচ্ছে অস্থির হয়ে যান যে সাবস্ক্রাইব করি না কেন, অনেকেই পরের ভিডিওতে আর দেখেন না। তো আপুরা আপনারা হয়তোবা সবাই জানেন কি না জানি না, 24 ঘন্টা পরে কিন্তু ব্যাক দিতে হয়। আমি যতটুকু আর কি জানি, অনেক আপুদের ভিডিও দেখি বলে 24 ঘন্টা পরে কিন্তু ব্যাক দিব, দিয়ে আপনাদের দেখে আসবো আর কি আপনাদের ভিডিওগুলাও। তো সেটা মাথায় রাখবেন, না জানলে আমি এই যে বলে দিলাম। এখন মানে নতুন যারা আছেন ওইভাবে আর কি দেখা যাচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরে আপনাদের 24 ঘন্টা পরে আমি ব্যাক দিব। তো যাই হোক, আমি কিন্তু বেরেস্তা পুরো উঠিয়ে রেখেছিলাম, রেখে আবারও এখানে দুইটা ছোট ছোট পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর বাকি যে মশলা মাংসের আর কি, সেই মশলাগুলো দিয়ে নিয়েছি, আদা, রসুন, তারপরে একটু পেঁয়াজও কিন্তু দিয়ে দেবো বেশি করে, আর একটু বেটে। আর এদিকে গরম মশলা সব দিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, আর যে টক দইটা, এই যে টক দইটা দিয়ে নিচ্ছি। টক দই আমার ফ্রিজে ছিল, এই যে দিয়ে দিলাম। আর আমার ফ্রিজে কিন্তু মিষ্টি দইও ছিল, মিষ্টির দইটাও দিয়ে দিয়েছি। তো মিষ্টি দইটা দিলে কিন্তু অনেক মজা লাগে, একসঙ্গে যদি দুইটাই দেওয়া হয়। তো যাদের থাকবে তারা দিবেন, না থাকলে না দিবেন, এটা অপশনাল। কিন্তু দুইটা কম্বিনেশনে কিন্তু অনেক মজা লাগে। আমি এর আগেও রান্না করে দেখেছি, এজন্য আমি দুইটাই দিয়ে দিলাম। আর এইদিকে আমি এই যে আগে একদিন ভিডিওতে দেখিয়েছিলাম রোস্ট রান্নাতে যেমন কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম সব আমি বেটে নিয়েছিলাম, নিয়ে সেটাও কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো কষাইতে কষাইতে দেখা যাবে খুব সুন্দর একটা গ্রেভি ভাব চলে আসবে একেবারে। কিন্তু দেখেন মশলাটা উপরে তেল উঠে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু মানে মশলায় কোনো পানি নাই, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি দুধ অ্যাড করব। এটাতে কিন্তু আমি লিকুইড দুধ অ্যাড করব, এটাই গুঁড়া দুধ অ্যাড করব না। তো আপনারা যেটা ইচ্ছা করতে পারেন। তো আমি আজকে আর কি এটাই লিকুইড দুধ অ্যাড করব 1 কাপ।
তো আমার আপুরা, আমার কিন্তু রাস্তার পাশেই বাসা, একটু বলে নিচ্ছি, আশেপাশে কিন্তু অনেক সাউন্ড আছে, গাড়ি যায় দেখা যাচ্ছে, অনেক আজে বাজে সাউন্ডও হয়, বাচ্চারা আছে। যদি শুনতে একটু কষ্ট করে শুনে নেবেন, যদি একটু সমস্যা হয় শুনতে তো প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন। যদি কোনো সাউন্ড, ব্যাড সাউন্ড আসে ভিতরে তো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে আমি দেখা যাচ্ছে স্মেলের জন্য একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4-5টা। আর এইদিকে কিন্তু 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, ঘিটা দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। আর এইদিকে এই যে দেখতেই পেলেন তো দুধটা দিয়ে আবারও এই যে বলক উঠিয়ে ভালো করে আর কি কমিয়ে নিলাম ঝোলটা। পরে আমি এই যে বেরেস্তা করে রেখেছিলাম, সে বেরেস্তা ভেঙে আমি ছোট ছোট টুকরো করে আর কি হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখেন, অনেক মজা লাগে কিন্তু ডিমের কোরমাটা। টুকটাক যাই করি সেইগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ সেইভাবে তো আর কোনো কিছুই দেখানো সম্ভব হয় না। রান্না বান্না, ঘর গোছানো, এই টুকটাকই যা করি সেটাই। তো আমি আশা করি আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন, আর যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখেন অনেকটাই কিন্তু ঝোল কমে এসেছে, একেবারে মাখা মাখা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু আরও একটু আর কি নাড়িয়ে তারপর নামিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেয়ে সামিলের বাবা খুব প্রশংসা করেছে, বলছে কি দিয়েছো ভিতরে, অনেক সুস্বাদু হয়েছে, মানে অনেক মজা লেগেছে। তো আমার ছেলে তো শুধু এই দিয়েই খেয়েছে। এদিকে লাউ রান্না করে নিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।